জানুয়ারি শহীদ হয়েছে আমার আপকে নির্মমভাবে হত্যা করা হয়েছে আজ এগারো বছর চলছে দীর্ঘদিন যাবৎ তারেক রহমান আঙ্কেল আমাদের পাশে ছিলেন তিনি এতটা নির্যাতিত হওয়ার পরেও আমাদের পাশে ছিলেন আমাদের খোঁজ খবর রেখেছেন সর্বদাই আমাদের পাশে ছিলেন তিনি আমাদের অভিভাবকের অভিভাবকের পালন করেছেন আমরা চিরকৃতজ্ঞ ওনার প্রতি

আর আরেক রহমান আঙ্কেল আপনার ফ্যামিলির প্রতি আপনার প্রতি অনেক অনেক দোয়া রইলো আমি আমার হৃদয়ের গভীর থেকে আপনার জন্য দোয়া করি আপনি দেশে ফিরে আসুন আমাদের মাঝে আমরা আপনাদের সাথে আছি আপনারা আমাদের আমাদের সব সময় খেয়াল রাখবেন আমরা আপনাদের সব সময় পাশে থাকব আমরা সবাই মিলে নতুন একটা দেশ গড়ে তুলবো ইনশাআল্লাহ